এই যে রাস্তাটা, এই রাস্তা দেখে কেউ মনে করবেন না কোনো পার্কের রাস্তা বা কোনো রিসোর্টের রাস্তা। এই রাস্তাটা হচ্ছে আমাদের মুকুন্দপুর রেল স্টেশন হতে কামালমোড়া হয়ে চাঁদপুরের দিকে তোফাইলনগর বাজারে যাবে। তো এই রাস্তাটার আসলে সত্য কথা বলতে কি, রাস্তাটার প্রেমে পড়ে গেছি আমি। এক পাশে হচ্ছে রেল লাইন, অন্য পাশে হচ্ছে ব্লকের রাস্তা। যদিও কিভাবে করা হয়েছে জানি না, ওভারলোডেড গাড়ি তো এই পাশে ঢুকবে না। যদি ওভারলোডেড গাড়িগুলো ঢুকে তখন হচ্ছে রাস্তাটা টিকবে না। আর যদি ওভারলোডেড গাড়িগুলা বা বড় ট্রাক এদিকে আসা যাওয়া না করে, তাহলে রাস্তাটা সবসময় এরকম থাকবে, সুন্দর থাকবে। বরাবর রাস্তার প্রেমে পড়ে গেলাম, এত সুন্দর জায়গা, এত সুন্দর রাস্তা, প্লাস হচ্ছে জায়গা দুই পাশে, এক পাশে রেল লাইন আর এক পাশে হচ্ছে এই রাস্তাটা। আসলে সবাই না দেখলে বুঝবেন এটা কেমন, দেখতে কেমন। যদিও ভিডিওতে ওইভাবে স্পষ্ট বোঝা যায় না বা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, প্লাস হচ্ছে গাড়ির মোটামুটি একটু গতিটা বেশি, সেই জন্য রাস্তাটা কিন্তু বোঝা যায় না। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কেমন। আমি আর কিছু বলি না, শুধু রাস্তাটাই দেখেন। খুবই ভালো লাগলো বিকেলবেলা। আর পাশে হচ্ছে দেখেন, এই যে দেখেন ছোট ছোট জমি থাকে, ওইটা হচ্ছে পাশে কিন্তু ইন্ডিয়া, এর পাশেই, বেশি দূরে না, খুব বেশি দূরে না ইন্ডিয়াটা। একটু ধরেন যে 2-3 কিলো ভিতরে গেলেই হচ্ছে আপনার ইন্ডিয়া বর্ডার। তো ইন্ডিয়া গেছে হচ্ছে আমাদের এই ঢাকা টু সিলেট বলেন, প্লাস হচ্ছে চিটাগং টু চট্টগ্রাম টু সিলেট বলেন, এই রাস্তাটা হচ্ছে এই রাস্তা, রেল লাইনের রাস্তাটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি কিছু ডিফারেন্ট টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করি, পারি কিনা জানি না, তবে সবসময় একটু ডিফারেন্ট জায়গা বা ডিফারেন্ট লোকেশনে গিয়ে কিছু ভিডিও কালেক্ট করে এগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।